এভাবেই বলে আলতো চুমু দিয়ে নিজের 7 উইকেট অর্জনকে চিরস্মরণীয় করে রাখলেন বাংলাদেশের গতির দানব বলার খ্যাত Taskin Ahmed. বাংলাদেশের BPL ইতিহাসে কোনো বোলারের 7 উইকেট অর্জন এইবারেই প্রথম। আর এইবারেই প্রথম হয়ে Taskin Ahmed যেন দুর্বার রাজশাহীর জন্য সোনার হরিণ। শুরুটা হয়েছিল লিটন দাসকে দিয়ে 5 রানের মাথায় প্রথম আঘাত হানেন দুর্বার রাজশাহীর এই বোলার। এরপর 14 রানের মাথায় তানজিদকে ফিরিয়ে দিলে নিজের নামের পাশে 2 উইকেট যুক্ত করেন তাসকিন। 17তম ওভারে এসে আবারও বাজিমাত করেন তাসকিন। এবার ফেরান উঠতে থাকা শাহাদাতকে। 40 রানে 50 করে সাজঘরে ফিরেন তিনি। তখন অনেকটা সাদামাটা সেলিব্রেশন করতে দেখা যায় Taskin Ahmed কে। একই ওভারে স্টাম্পের হালকা বাইরের বল ব্যাটের কিনারায় লেগে সহজ ক্যাচ নেন উইকেট কিপার। চাতুরাঙ্গার উইকেট নিয়ে 4 উইকেট যুক্ত করেন নিজের নামের পাশে। বড় সংগ্রহের দিকে ছুটতে থাকা ঢাকা ক্যাপিটালসকে ওই ওভারে অনেকটা স্তব্ধ করে দেন এই তাসকিন। তখনও অনেক কিছু বাকি, পরে তাই আবারও আসলেন তাসকিন 20তম ওভারে। আর সেই ওভারেই যত সব গোলমাল পাকালেন ঢাকা ক্যাপিটালস। তাসকিনকে একে একে শিকারে পরিণত করতে দেন 3-3টি উইকেট। ওই ওভারেরই দ্বিতীয়তম বলে তাসকিনের শিকারে পরিণত হন আলাউদ্দিন বাবু। তাসকিনের নামের পাশে যুক্ত হয় 5 উইকেট। তখন ধারাভাষ্য প্রান্ত থেকে বলতে থাকে 6 উইকেট হবে নাকি। পরের বলে মুকিদুলকে আউট করে সেই ইচ্ছে পূরণ করেন তাসকিন। সোজা বোল্ড হয়ে মুকিদুল যখন সাজঘরে ফিরছিলেন তখন বাচ্চা সুলভ হাসি দিয়ে সেলিব্রেশন করেন তাসকিন। এবার জানতো ওই ওভারেই তাসকিন বিশ্ব রেকর্ড গড়তে যাচ্ছেন BPL ইতিহাসে। পরের বলে নাজমুল 1 রান নিয়েই স্ট্রাইক প্রান্তে পাঠান রঞ্জনকে। তাসকিন নিজের পঞ্চমতম বলে রঞ্জনকে আউট করে প্যাভিলিয়ন প্রান্তে ফেরত পাঠালে নিজের নামের পাশে 7 উইকেট যুক্ত করে এই যেন CR7 বনে যান তিনি। আর তাই লাকি সেভেন নিজের নামের পাশে বসিয়ে উল্লাসে মাতে দুর্বার রাজশাহী, উল্লাসে মাতে তাসকিন, সেই সাথে উল্লাসে মাতে পুরো BPL এর গ্যালারি।